আমি একজন শিক্ষক, তেমনি আমি একজন মা। পুরো রাত নির্ঘুম কাটালাম কেন জানেন? মাইলস্টোনে ছোট ছোট মাসুম বাচ্চাদের কথা চিন্তা করে আর একজন শিক্ষয়িত্রীর কথা ভেবে। আজকে হয়তো ওই শিক্ষিকার জায়গায় আমি থাকতে পারতাম, ছোট ছোট বাচ্চাদের জায়গাতে আমার সন্তান থাকতে পারত। আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন তাই আছে, কিন্তু সেই সব বাচ্চারা, তাদের জন্য জান্নাতুল ফেরদৌসের দোয়া করব? ওরা তো এক একটা জান্নাতের ফুল, ওদের জন্য কি দোয়া করব? ম্যাডামের কথা ভাবছি, ম্যাডামেরও নিশ্চয় সন্তানাদি আছেন। এই যে ছোট ছোট বাচ্চাগুলো কত কষ্ট পেল, সে কষ্টের মূল্য কি দিব? সেই সাথে ভাবছি সেই পাইলট ত্বকীর কথা, যে কিনা এত স্বপ্ন নিয়ে এত কষ্ট করে তার আজকে সেই আশার শেষ সীমানার দ্বার প্রান্তে চলে আসছিলেন, কিন্তু সফল হতে পারলেন না। ভীষণ কষ্ট হচ্ছে, পুরো রাত নির্ঘুম কাটালাম। কি দোয়া করব ওদের জন্য? আল্লাহ তো ওদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করবেন, কিন্তু ওই বাচ্চাদের বাবা মায়েদের মনের অবস্থা চিন্তা করেন, কিভাবে আছে তারা এ প্রিয় সন্তানকে হারিয়ে। দেখেন, আমরা আজকে বর্তমান যুগের বাবা মা, আমাদের সবার বাচ্চার সংখ্যা খুব কম, একটা বা দুইটা। শুধু তাই নয়, আমরা বাচ্চাকে এতটুকু আঁচল লাগতে দেই না, এতটুকু করে আমরা ওকে আঘাত পেতে দেই না, তুলোর মতো করে বড় করি। সেই সন্তানগুলো আগুনে পুড়ছে, এটা ভাবতে কেমন লাগছে? চোখ থেকে তো পানি ঝরানো বন্ধ করতে পারতেছি না, পুরোটা রাত কান্না করে কাটালাম। আর শুধু ভাবছি, না জানি কত কষ্ট হয়েছে, না জানি কত কষ্ট হয়েছে। আল্লাহ কি চাইবো তোমার কাছে? যাদেরকে এখনও তুমি জীবিত রাখছো আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা দান করো, এই এই দোয়াটা করি। আর আমাদের যে কোমলমতি শিশুরা প্রাণ হারালো, তাদের বাবা মাকে তুমি শোক সহ্য করার ক্ষমতা দাও। সন্তানের শোক কখনো সহ্য করা যায় না, আমার পক্ষে সম্ভব না, আমি নিতেই পারতেছি না। অথচ ওই বাচ্চাগুলো আমার আপন কেউ না, কিন্তু আমার শিশুর মতো ওরা শিশু। আর ম্যাডামের কথাটা ভাবছি, দেখেন আসলে বাবা মায়ের পরেই আমাদের শিক্ষকের স্থান। এই প্রমাণটা কিন্তু এই আপা আবার দিয়ে গেলেন। তিনি নিজের প্রাণ বাজি রেখে বাচ্চাদেরকে সেভ করার চেষ্টা করেছেন, যখন আর পারেননি তখন নিজের প্রাণটাও দিয়ে দিয়েছেন। আল্লাহকে জান্নাতুল ফেরদৌসের সম্মান নসিব করুন। আর ছোট ছোট বাচ্চাদের মুখ আমি ভুলতে পারতেছি না, মনে হচ্ছে যে হাতে মোবাইল নিয়েছি, এক একটা বাচ্চার মুখ দেখছি, এক একজন অভিভাবকের কান্না হাজারে শুনছি, কলিজাটা ফেটে যাচ্ছে। না জানি কত কষ্ট হচ্ছে ওদের। আল্লাহ হেফাজত করো। আমি অনেক বছর আগে একবার বার্ন ইউনিটে গিয়েছিলাম, কিন্তু সেখানে অনেক বড় বড় মানুষের পোড়া রোগীদের চিৎকার করাও দেখেছি, তাদের কষ্ট দেখেছি। আর ছোট ছোট মাসুম বাচ্চা কিভাবে নিবে? এত তাড়াতাড়ি ওদের জীবনটা এভাবে শেষ হয়ে গেল। আল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, আল্লাহ তুমি আমাদের সন্তানদের উপর রহমত নাজিল করো, আমাদের উপরে রহমত দান করো। আমরা কোন পাপের খেসারত দিচ্ছি আল্লাহ পাক তুমিই ভালো জানো।
এই ছোট ছোট বাচ্চাদের কষ্ট নিতে পারতেছি না। আমি একজন মা হিসেবে পারতেছি না, আমি একজন শিক্ষক হিসেবেও পারছি না। ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে। নিজের বাচ্চাটা কিভাবে করে এভাবে হারিয়ে মানুষ বেঁচে থাকতে পারে? আমার সন্তানের জন্য আমি মন থেকে দোয়া করি, আল্লাহ তুমি ওকে হেফাজত করো, তুমি আমার প্রাণ নিও, তবু আমার সন্তানের এই হাসি খুশি মুখটা সারা জীবন এভাবেই রেখো আল্লাহ। তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া। এখনও আমার বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো আছে। সবাই ভালো থাকুন, সবাই দোয়া করুন।